سعد بن ابيكاس دارا راجلت نَمَزِ راي السرى ملوك تلا دي تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياه ليبلوكم ايكم احسن عملا وهو العزيز الغفور الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور الذي خلق سبع سماوات طباقا ما ترى

বেরিয়ে পড়ে আবার একটা তীর মারলো তিরটা ঈশা ঘাড়ের উপরে পড়ছে আবার একটা তীর মারছে তিরটা ঈশা মাজার ভিতরে বিদ্ধ হয়েছে তখনো পর্যন্ত উজুর মাসালা আসে নাই যে রক্ত বায়া গড়ায় পড়লে উজু নষ্ট হয়ে যাবে সাত বিনা বিয়াকাস নামাজ সারে না নামাজ করে না সে রবের চোখে दुश्मन মান আকামাহা আকামত দীন নামাজ হলো দ্বীনের খুঁটি যে নামাজটা ছেড়ে দিল সে দ্বীনের খুঁটি ভেঙে দিল নামাজ বাদ দিয়া রবের কাছে ভালো থাকতে পারবেন না কারণ মুসলমান আর মুশরিকের ভিতরে কাফেদের ভিতরে পার্থক্য হলো নামাজ ঠিক না বেটি সালাত এটাই হলো পার্থক্য একটু পরে সাদ বিন আবি আকাস রুকুতে চলে গেল সুরাই বুলুক কমপ্লিট হওয়ার পর রুকুতে চলে গেল রুকুত থেকে যখন সোজা হয়ে দাঁড়ালো হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি যখন এবার তিনি আবার সিজদায় চলে গেল সুবহানা রাব্বিয়াল আ'লা তিনবার পড়লো এরপরে আবার যখন তিনি দুই সিজদার পরে আবার দাঁড়ায় গেল

এবার সিদ্ধান্ত নিল যে না শেষ করলে হয়তো আমি রক্ত শূন্যতার কারণে অজ্ঞান হয়ে যেতে পারি মারাও যেতে পারি তিনি এবার নামাজ শেষ করলো সাদ বিন আবিয়াকাসের দেহের রক্তগুলা বায়া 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 মুআসিব নে জাবালের কানের গোলায় লাগছে আল্লাহু আকবার ঘুম ভেঙে গেছে চোখ খুলে তাকায় দেখলো রক্ত বায়ে বায়ে পড়তেছে প্রশ্ন করলো মুআসিবনি জাবাল কেন তুমি ঘুম থেকে জাগ্রত হইলা বললো ভাই আপনার দেহে তো রক্ত লাগা তীর ঐশা আপনার পিঠে বিদ্ধ হয়েছে আপনি কেন আগে নামাজ ছারেন নাই সাদ বিন আবিয়াকাস বলে নামাজে দাঁড়ায়া সূরা মুলুক তেলাওয়াত করতে এত মজা এই মজা বাচ্চারা যখন আইসক্রিম খায় আইসক্রিম যুবকে যুবকে যেই মজা পায় একজন মুমিন বান্দা যে শুদ্ধ করে কোরআন পারে নামাজে দাঁড়ায়া তার কাছে আইস ক্রিমের চেয়েও বেশি তেলাওয়াতে মজা লাগে এই হলো তাদের নামাজ আর আপনার আমার নামাজ এমন নামাজের ভিতরে মোবাইল বাজলে অস্থির হয়ে যায় আমি তো এমন পাবলিক দেখছি নামাজে ফোন বাইরে বাইরে করে কয় আমি নামাজে আসি পরে ফোন দিস কারণ সে বুঝে না নামাজে কথা বললে নামাজ নষ্ট হয়ে যায় এমন মুসল্লি দেখছি নামাজে দাঁড়াইয়া ঘরের দিকে তাকায় থাকে কথা না নাই অভাব নাই এমন মুসুল্লি দেখছি বাহিরে স্টং নামাজে দাঁড়ায় হাত পাও সাইরে দেয় মানে শ্বশুর বাড়ি আইছে ঘর মার বেয়া করে ওরে আল্লাহ বলে ধুলা বাড়ি কই আইছে কেন আপনি স্টং থাকতে পারেন না নেতার সামনে গিয়ে মাথা কইরা করে বোবা শয়তান হাজার আর নামাজ আইলে আত্মাও সারিয়া দেন যারা নামাজে অলসতা করে তারা মানুষ দেখানোর জন্য নামাজ করে প্রিয় ভাইয়েরা আমার আবার কিছু মুসল্লি আছে যারা নামাজ করে মরার ডরে যেমন গত বছর ডিসেম্বরের এক তারিখে আমি বয়ান করলাম মোকাম তলায় সম্ভবত এক তারিখে মোকামতলা বয়ান করে ঢাকায় ঢুকতেছি ফজরের নামাজ পড়লাম প্রচন্ড এক একজন মুসল্লি দেখলাম তরুণ যুবক যারা চুল কাইটা মোটামুটি উপর থেকে একটা টিকলি বানাইছে এই কোয়ালিটির মুসল্লি জানতে চাই এমন কোয়ালিটির মুসল্লি কি ফজরে বেশি পাওয়া যায় চুল কাঁটা ভিজেন বানায়া ব্রাজিল আর আর্জেন্টিনার পতাকা যারা চুল আর কফারে লাগায় এরা কি ফজরে আয় দেখি উজুখানায় ভিড় ইমাম সাপ এত মুসল্লি কোথার থেকে মরসিদি কি বিরাড়ি পাকাইছেন না তাহলে এত মুসল্লি ফজরের টাইমে উজুখানায় ভিড় কারণ তাকে সে জবাব দিল হজরলি মরা ডরে আইসে তার মানুহ ভূমিকম্পে ধাক্কা মারছে বিল্ডিং কাটতে উঠছে চিন্তা করলো বিল্ডিং এর সিফাই বইরা মরবো ডাইরেক্ট জাহান নামি নামাজ তো পড়ি নাই মরার চিন্তা করলো নামাজ গিয়া মসজিদে পড়িরা ওখানে গিয়াই মরি এডি কয় মরার নামাজ এজন্য মরার নামাজ পড়লে নামাজ হবে না নামাজ পড়তে হবে প্রতিদিন একজনের জন্য তিনি হলেন কে দেবে তাল না আবার মাঝে মাঝে বিমান দুর্ঘটনার কবলে পড়ে আমার পাশে যেই মৌলানা বসা তিনি একজন মুরুব্বী আমরা তুই মৌলানা পাশাপাশি বসা ডাইনে বামে যারা আছে সবাই ভ্রমণ পিপাসু যুবক যুবতী তরুণ তরুণী কিশোর কিশোরী তারা যাবে কক্সবাজার ভ্রমণ করার জন্য বিমানে উঠার পরে পুরা বিমান তারা মাথায় লইছে মানে বিমানদারে এখন তারা বাসন ঘর বানাইছে কেউ রে দেখলাম ছবি তুলতে আছে আবার কেউ রে দেখলাম জিব্বা অর্ধেক বাইর করে ছবি তুলল আবার কেউরে দেখলাম বিমানের এসি লাইনে হাত দিয়া ছবি তুলতেছে আবার কেউ রে দেখলাম ভিডিও কলে মায়েরে কইতেছে মাম্মি মাম্মি যাচ্ছি দেখা হবে পরে বাই বাই আই হাই কই কি বিশ্বাস করেন এক এক জমের মাতা হেন কি হাসি কি আনন্দ যখনই বিমান সাহেব বলল সরি আপনারা সিট বেলগুলো শক্ত করে বাঁধেন কুয়াশার কারণে আমরা দুর্ঘটনার কবলে পড়তে পারি বলার সাথে সাথে দেখলাম প্রত্যেকের চেহারা কালা হয়ে গেছে কারো হাসি নাই হেডফোন টেডফোন সব খুললে মুললে ফালায় দিছে এবার বিমান কুরু বলতে আছে যে যেই ধর্মের সে সেই ধর্মের দোয়া ভরে পড়ে বলেন রুহুতে কি আর বাণী আছে আসতে বলবেন না জোরে বলেন পাশে একজনে কইতে আছে আরে মোর খোদা বিমানে যদি মরি লাশ খুঁজে পাওয়া যায় বানা কারণ আগুনে পুইরা কয়লা যাব এই কথা কওয়ার পরে কিছু এক মহিলা চিল্লায় কইতে আছে আল্লাহ তুমি মরে বাঁচাও কিছু যুবক বলতে আছে হুজুর এক্সকিউজ মি আমি বুল্লি বাড়ি বাংলায় কবে না হুজুর পশ্চিম কোন দিকে হোয়াট ইজ দিস পশ্চিম কোন দিকে হুজুর আমি বললাম পশ্চিম মানি হুজুর পশ্চিমটা কোন দিকে পশ্চিম দিয়ে করবা কি জীবনের শেষ মরার নামাজটা পড়ে না জহুর পড়ছেন না পড়ি নাই আসর পড়ছেন না পড়ি নাই বকুম চুস্তি নামাজে পঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আসর পড়ছেন না পড়ি নাই মাগরিব পড়ি নাই পাশের মাওলানা বলতে আছে আপনি এত অস্থির কেন আমারে কইতে মরা ডর তো আমারও আছে মরা যখন মনে হয় না পরবে একটা আগে পরে আর একটা পাশের মাওলানা বলতে আছে সাবধান মৃত্যুকে তারাই ভয় পায় যারা নামাজ ছেড়ে দেয় মরণের ভয় যারা মুনাফিক মানা মুসলমান যারা ईमानदार তাদের জন্য তুফাতুল মুমিনুল মাউ মৃত্যু হলো মুমিনদের জন্য হাদিয়া সুবহানাল্লাহ আল্লাহর রাসূল বলেন ফজরের নামাজ পড়ছো জহুরের আগে যদি মরণ হয় মাসখামের সময় যত সগীরা গুনাহ আছে নামাজের বরকতে সব মাফ হয়ে যায় তো ডর তোমার কেন আমার কেন জহুর পড়ছি ইয়ার পরে আসর পড়ব কক্স বাজারে এই নিয়ে বিমানে বিমারে পড়ছি মরণ হইল অসুবিধা নাই আর আগুনে পুরিয়া বলল তো শহীদি মর্যাদা মৃত্যুকে ভয় পাবে তারা যারা মানুষের হক নষ্ট করে জুলুম করে মিথ্যা মামলা দিয়া জেলখানায় ভরে মৃত্যুকে তারাই ভয় পাবে যারা রাতারাতি জনগণের হক নষ্ট করে আঙ্গুল ফুলে কলা গাছ হয় তারা মরণ রে ভয় করে মৃত্যুকে ভয় করে না বরং মৃত্যুটাই হল রবের সাথে দেখা করার মাধ্যম এজন্য নামাজ পড়তে হবে প্রতিদিন ওয়াক্ত একজনের জন্য তিনি হলেন কে খবরদার কখনোই কোনো অবস্থায় নামাজ ছেড়ে দিবেন না বেনামাজির মৃত্যু আপনি দেখেন নাই কিন্তু আমার চোখ দিয়ে আমি অল্প বয়সে অনেক দেখছি যে লোকটা নামাজ করে না মৃত্যুর আগে আগে নামাজের জন্য সবচেয়ে বেশি আফসোস করে কসম দিয়া বললাম আমার হাতে আল্লাহর কুরআন মোটেও মিথ্যা না যারা নামাজ করে না সালাত আদায় করে না মৃত্যুর টাইমে তারা নামাজের জন্য বেশি আফসোস করে কেন বললাম একটু পরেই তো জানাজা হবে তো জানাজার আগে তো আমার নামাজটা পড়া উচিত ছিল একটু পরেই তো কবরেই চেহারাটা কেবলার দিকে মরার মরার পরে ফিরাবার আগে আগে দরকার এবার আপনারা বলেন বাংলাদেশের ভিতরে বিভিন্ন জায়গায় ক্রিকেট খেলা হয় কি হয় না বলেন হয় এখানে যদি একটা ক্রিকেট খেলা হয় যদি এখানে একটা খেলা হয় বাংলাদেশের ভালো একজন বলিং এর নাম বলেন যে ভালো বল করতে পারে বলেন

এটা বুঝতে হবে না বলতো সমস্যা খালি টান মারলে হইবে না মুস্তাফিজ বাংলাদেশের একজন জাতীয় খেলোয়াড় ভালো বল করতে পারে এখন তাকে যদি বলা হয় সেও মানুষ আমিও মানুষ এ যদ্দূর কা হেছে আমি বেশি যাই সে যদি বল করে আরেকজন তো পিটাইবে তো যে পিটাইবে হেতু আমার মতে একটু তা আমি কেন পারবো না সে পারবে আমি পারবো না কেন উত্তর হলো আমার প্র্যাকটিস নাই চর্চা নেই কথা ঠিক না بیٹি চর্চা নেই এবার যদি আমি মোস্তাফিসকে বলি ভাই আগামী শুক্রবার গোবিন্দগঞ্জ বড় মসজিদে জুমার নামাজটা আপনি পড়ায়া দিয়ে পারবে আমিও পারবো না আমার আব্বাই পারবে মা বোসাই দোয়াও চাই যেই রাস্তা সেই রাস্তায় যাওয়া শেষ এবার যদি আমি আপনাকে বলি রমজান মাস একেবারে বিশ দিন পরেই শুরু হবে রমজান মাস হয়তো বিশ একুশ দিন পরে শুরু হয়ে যাবে রমজান মাসে আপনাকে মহল্লার মসজিদে তারাবি পড়ার লাগবে সহজে পারবে পারবে আর যদি বলা হয় পিছনে দশজন হাফেজ দাঁড়ায়া থাকবে ওরে আল্লাহ বইয়ের মধ্যে নাই আমার ঢাকা যাইতে হবে মাইয়ের বাড়িতে বেড়াইতে কেন আপনি পারবেন না একমাত্র জবাব আপনার প্র্যাকটিস নাই আপনার চর্চা নাই কথা বল না আমি যদি বলি ভাই খতম তারাবি পড়ান লাগবে না সুরা তারাবিটা পড়ান বলবে হুজুর আমি পারব না কারণ সুরা কালামে পেস লেগে যায় দোয়া কালাম ঠিক মতো আসবে না পারব না আমি এর মধ্যে আমি নাই আবার যদি আমি বলি বাংলাদেশের সুনাম ধন্য একজন ছোট্ট বাচ্চা হাফেজ সালে আহমদ তাকরিমকে যদি বলি ও সোনার চান তুমি কি পারবা রমজান মাসে বগুড়া জামিল মাদ্রাসায় খতম তারাবি পড়ার লাগে কারণ জামিল মাদ্রাসায় আমি প্রায় প্রায় মসজিদে নামাজ পড়ি বিশাল বড় মসজিদ ওখানে আমার একজন প্রিয় উস্তাদ আছে যার নাম হলো আব্দুস সাবুর কাসিমি সাহেব তার ছেলে আর আমি দুইজনে একসাথে ঢাকায় পড়ছি মাঝে মাঝে ওখানে নামাজ পড়ি মসজিদে ঢুকলে মনে হয় বেহেস্তে ঢুকছি সুবহানাল্লাহ বিশাল মসজিদ ডাইনামিক